Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো যে ড্রেসটা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো যে এটা কী ড্রেস হতে পারে। তো এটা একটা ভেরি হট লাইফ মেম্বারশিপের ড্রেস, যেটা আমি পরে ডেলির মতন তোমাদেরকে এন্ট্রো দিচ্ছি। তো পুরোটা তো দেখা যাবে না, পুরোটা দেখতে গেলে কী করতে হবে, ভেরি হট লাইফ মেম্বারশিপে ঝটপট করে জয়েন করতে হবে। তো আমি মাত্র ভেরি হট লাইফসের মেম্বারশিপ লাইভ করে আসলাম, আর তারপরে আমি ভিডিওর এন্ট্রো দিচ্ছি। তার কারণ আমার ঘরে যে পেন্টগুলো হচ্ছিলো সেই পেন্টিং আজকে কমপ্লিট হয়ে গেল, আর তারই কিছুটা শ্যুট আমি নিয়েছি, যেটা তোমাদের সাথে আমি আবার নতুন করে শেয়ার করতে চলেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর ঘরের পেন্টগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো তোমাদের না দেখাতে পারলে জানো তো আমার মনটার মধ্যে একদম উসপিস উসপিস করে। তো চলো আমি পেন্টিংগুলো আগে তোমাদের সাথে শেয়ার করে, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছিলো সেটাও জানাবে, আর আমার ঘরের পেন্টিংগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। তো চলো আমি আর মানে খুব একটা বেশি বড় করব না ভিডিওটা, ছোটোর মধ্যেই করব। আর এখন বাজে 12:40, আর আমি আজকে 12টা 11:45 নাগাদ প্রায় স্নান করেছি। তো মানে আমার চুলগুলো দেখে বুঝতে পারছো যে চুলগুলো পুরোপুরি কিন্তু একদম ভেজা। তো চলো যাই হোক, চুলগুলো একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়ে আমি শুকাই, আর ততক্ষণে তোমরা ঝটপট করে কমেন্ট করো যে কেমন লাগলো আমার পেন্টগুলো আর আমাকে অবশ্যই। চলো এত ভালো ভালো যদি লাইভ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার ভেরি হট লাইফসের মেম্বারশিপটা ঝটপট করে জয়েন করতে হবে তোমাদের, কেমন? চলো bye, tata, love you friends, love you all.
তো বন্ধুরা এই দেখো আমাদের ঘরে ঢুকেই প্রথমে ওয়াল ওই টিয়া পাখিগুলো, সরি টিয়া নয় ম্যাকাও করা আছে। আর তারপরে কিন্তু আমাদের ছিল ওই যে বাটারফ্লাই, আর দেন ছিল এই চায়না ল্যাম্পগুলো, যেগুলো আমার অনেক পছন্দ হয়েছিল। আর তারপরে ছিল আমার মায়ের ঘরে রেড কালারের দেখবে ওয়াটারফলের যে বা মানে কি বলবো বাবলসগুলো সেইগুলো। আর আমার ঘরে তো বড় বড় ফ্লাওয়ার্স আছে, সেগুলো তোমরা জানো। তো যাই হোক না কেন, আমার এটা তাড়াতাড়ি মানে বলার কারণে এই একটাই ছিল যে তোমরা আমার মানে ভিডিও দেখে বা ফটো দেখে অনেকে কমেন্ট করছো যে কি শরীর দেখিয়ে দেখিয়ে তো বেশ ভালো একটা বাড়ি করে নিয়েছো, তাহলে বলো তো আমার শরীরের কত দাম আর কত সুন্দর আমার শরীরটা, তাই না? যে একটা শরীর দেখে এত সুন্দর একটা বাড়ি করে নিলাম। তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে দেখো আর দেখে দেখে এত সুন্দর কমেন্টগুলো করো। বিশ্বাস করো তোমাদের এই কমেন্টগুলো দেখে না আমার কিন্তু প্রচুর ভালো লাগে। আমি বুঝতে পারি যে তোমরা আমাকে দেখে ঠিক কতটা মানে <laughs> আপসেট হয়ে যাচ্ছ, কতটা তোমরা ভুগছো নিজে নিজে। একদম একটু কম ভোগো, না হলে পারে কিন্তু তোমাদের এই মানসিক হাসপাতালে কিছুদিন পরে নিয়ে যেতে হবে। আমি আশা করব তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে, কেন হবে না বলো। আর হ্যাঁ, এই যে আমার ওয়ালের যে ফুলগুলো দেখছো তো এইগুলো কিন্তু আমার অনেক পছন্দ ছিল যে যে কোনো একটা ওয়ালে করবো। আর এই যে এই ল্যাম্পটা দেখছো, এই ল্যাম্প পোস্টটা কিন্তু আমার অর্ক আর যেই ভাইটা পেন্ট করেছে দুইজনা মিলে পেন্ট করেছে, যেটা আমার অনেক পছন্দ হয়েছে।
তো বন্ধুরা, এই যে প্রতিবারের মতন এবারও বলবো যে আমার এই ডিজাইনগুলো কেমন লাগলো তোমরা জানাবে। আর আমার ঘরে যে আকাশ রয়েছে, মানে এটা ঘরে নয়, এটা রয়েছে আমার ডাইনিং রুমটাতে। তো এগুলো টোটাল মিলিয়ে কেমন লাগলো তোমরা জানিও। আজকে তো শুধুমাত্র পেনটা দেখালাম, পুরো ঘরটা আমি ঘুরিয়ে দেখাবো নেক্সট কোনো ব্লগে, কারণ তোমরা পেন্ট প্লাস হচ্ছে ঘর টোটালি দেখতে চেয়েছো।
আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক অ্যান্ড কমেন্ট করবে, তারপরে কিন্তু আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তা নাহলে কিন্তু আমার একদম ভিডিও দিতে ভালো লাগে না। তো তোমরা কী করবে, ঝটপট করে লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। চলো বাই বাই, টাটা।